কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে প্রশাসনের দেওয়া অনির্দিষ্টকালের বন্ধ ঘোষণার সিদ্ধান্ত মানছেন না শিক্ষক শিক্ষার্থীরা। তারা বলছেন বিশ্ববিদ্যালয়ের হল ছেড়ে যাবেন না। এই বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী নাসিরউদ্দিন চৌধুরী। নাসির, বিশ্ববিদ্যালয় বন্ধের বিষয়ে প্রশাসন ও শিক্ষার্থীরা কি বলছেন জানাবেন বিস্তারিত।
গতকাল বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় সিদ্ধান্ত নেওয়া হয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। পাশাপাশি আবাসিক ছাত্রদেরকে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়। এই ঘোষণা পাওয়ার পর পরে আমরা রাতে দেখেছি যে সে আবাসিক হলে শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে এবং আজ সকাল 11টা থেকে তারা মানববন্ধন করেছে এবং বিক্ষোভ করেছে এবং তারা আলটিমেটাম দিয়েছে 3টার মধ্যে যদি এই আদেশ প্রত্যাহার না করা হয় তারা আরও কঠোর আন্দোলনে যাবেন। তো আমরা এই মুহূর্তে কুমিল্লা বিশ্ববিদ্যালয় যেটি দেখেছি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মানববন্ধন শেষ করে তারা বিভিন্ন স্থানে অর্জন করে অবস্থান করছে এবং শিক্ষক সমিতির নেতৃবৃন্দ বিশ্ববিদ্যালয় অবস্থান করছেন এবং তারা বিশ্ববিদ্যালয়ে আছেন। আমরা একটু কথা বলবো বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সহসভাপতি কাজী কামাল উদ্দিনের সাথে। আচ্ছা, আপনার আজকে তো বিশ্ববিদ্যালয় বন্ধ, যে সিন্ডিকেট সভার সিদ্ধান্ত, তা আপনারা আজকে বিশ্ববিদ্যালয়ে এসেছেন এবং আমরা দেখছি শিক্ষার্থীরা হল ছাড়া নির্দেশ প্রত্যাখ্যান করে তারা আন্দোলন করছে। তো আপনি শিক্ষক হিসাবে আসলে কিভাবে দেখছেন এই সিদ্ধান্তকে?
ধন্যবাদ নাসির আপনাকে। আপনি দেখেছেন গতকালকে সিদ্ধান্তের পর থেকে বিশ্ববিদ্যালয়ের আবাসিক ছাত্রছাত্রীরা যে স্বৈরাচারী সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তের প্রতিবাদ করে তারা আজকে মানববন্ধন করেছে এবং তারা বলেছে তারা হলে অবস্থান করবে। আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে মনে করি আসলে আমরা ক্যাম্পাসে অবস্থান করছি এই জন্যেই, যেখানে আপনারা জানেন 28 তারিখ উপাচার্যের নেতৃত্বে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপর বারংবার বহিরাগত সন্ত্রাসীদের দ্বারা হামলা হয়েছে। আজকে যেহেতু বিশ্ববিদ্যালয়ের সরকারি ছুটির দিন, আমরা সংখ্যার মধ্যে ছিলাম, যেহেতু উপাচার্য নিজেই পালিয়েছেন, এই অবস্থায় ছাত্রছাত্রীরা যখন তাদের হলে অবস্থান করার জন্য কর্মসূচি দিয়েছেন তখন আমরা ভয়ের মধ্যে ছিলাম বহিরাগত সন্ত্রাসীরা আমাদের নিয়মিত ছাত্রছাত্রীদের উপর আবার হামলা করে কিনা, সেই জন্য আমরা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করছি। পাশাপাশি আপনারা জানেন আগামী পরশুদিন ভর্তি পরীক্ষা আছে, আমরা বিভিন্ন কমিটিতে কাজ করছি। সেই ভর্তি পরীক্ষা উপাচার্যের অনুপস্থিতিতে সুচারুভাবে, সুন্দরভাবে, সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য বিভিন্ন কমিটিতে আমরা কাজ করছি, সেই জন্য আমরা অবস্থান করছি। আজকে যে বিশ্ববিদ্যালয় অচল অবস্থা তৈরি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, বিশ্ববিদ্যালয় পরিবারের শুধু শিক্ষক সমিতি নয়, আজকে সাধারণ ছাত্রীরা প্রতিবাদে ঐক্যবদ্ধ হয়েছে। এই জন্যই উপাচার্য একজন স্বৈরাচারী উপাচার্য, এই উপাচার্য যতদিন থাকবে বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু পরিবেশ বজায় থাকবে না। সুতরাং আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি মনে করি এই।
জি, ধন্যবাদ। শুনলেন ইরশাদ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির নেতৃবৃন্দ যেটি জানিয়েছেন, এই বিশ্ববিদ্যালয় বিসিকে তারা স্বৈরাচার আখ্যা দিয়ে যেটি বলেছেন যে তার এই সিদ্ধান্ত শিক্ষক এবং শিক্ষার্থীরা কোনোভাবে মেনে নেবে না, তারা চায় বিশ্ববিদ্যালয় একটি স্বাভাবিক এবং সুষ্ঠু পরিবেশ। তো ইরশাদ, এই ছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে আমার কাছে বিশ্ববিদ্যালয় আন্দোলন সর্বশেষ।
ধন্যবাদ নাসিরউদ্দিন চৌধুরী।